পাতিলে কতটুকু দই আছে?
এটা 4 কেজি আছে।
4 কেজি। কত করে কেজি দরে বিক্রি করছেন?
আজকে।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ঐতিহ্যবাহী সেই নঈমিয়ার বাজার, যেখানে মহিষের দই পাওয়া যায়। তবে আজকে আমরা তাদের কাছে এসেছি বেশ কিছু তথ্য জানার জন্য, কিভাবে কোথা থেকে কিভাবে আপনারা এই দইগুলো সংগ্রহ করতে পারেন বিস্তারিত আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আর এখানে কত টাকা কেজি দরে দই বিক্রি হয় সেই বিষয়টা আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন সরাসরি বিক্রেতাদের সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখে।
দই আজকে কয় কেজি নিয়ে আসছেন?
দই আজ কমে 4 কেজি।
4 কেজি। কিসের দই এগুলা?
মহিষের দই।
মোষের দই। এটা কি খাঁটি দই নাকি চাচা?
হ্যাঁ, খাঁটি মহিষের দই।
আচ্ছা, খাঁটি মোষের দই আপনার আমরা যে বুঝবো এটা কিভাবে বুঝবো? এটা কি পরীক্ষা নিরীক্ষা করার কোনো সিস্টেম আছে?
সিস্টেম যন্ত্র হলে পরীক্ষা করে পাবেন, কিন্তু এবে এবে টের পাবেন না।
তাই?
হ্যাঁ,
এখানে কতটুকু এক পাতিলে কতটুকু দই আছে?
এটা 4 কেজি আছে।
4 কেজি। কত করে কেজি দরে বিক্রি করছেন?
আজকে বেশি 180 টাকা।
180 টাকা। আমরা তো বিগত দিনে মানে জানতে পারছি যে এখানে 80 টাকা কেজি দরে দই বিক্রি হয়।
হ্যাঁ, এর আগে 80 টাকাও গেছে।
80 টাকা গেছে। তো হঠাৎ দইয়ের দাম বাড়ার পিছনে কারণ কি?
এই যে ভাইরাস।
দেখেন আসলে চাহিদা বাড়ার জন্য কিন্তু দাম বেড়ে গেছে। বেশ কিছুদিন আগে কিন্তু আপনার মনে করলেন যে আসলে কি বলবো, মানে দাম ওইভাবে ছিল না, মানে খুবই কম দামে ছিল নাকি কাকা?
70, 80, 100 টাকাও গেছে। হ্যাঁ, খুবই কম দাম আছে।
আচ্ছা, 1 কেজি দুধ থেকে কয় কেজি দই হয়?
1 কেজি হয়, কিন্তু ইল্লি এটা কমে, একটু কমে।
1 কেজি হয়, একটু কমে। আপনার যে মহিষের দুধ কত করে বিক্রি করেন?
দুধ বিক্রি করে না, না, খালি দই।
দুধ বিক্রি করেন না, এখন খালি শুধু দই বিক্রি করে।
খালি দই।
আপনি কি মানে দই মানে মহিষের দুধ কিনে নিয়ে আসেন নাকি নিজের মহিষ আছে?
না, নিজের মোষ আছে।
তাই?
হ্যাঁ,
এই হাটে কত বছর যাবত আছে?
আর তো মেলা দিন হয়। আমি আর কি মাস দুই হাতে বেচতেছি।
মানে চাহিদা বাড়ার কারণে কিন্তু দই উৎপাদন করতেছেন, নিজে হাতে করেন।
হ্যাঁ হ্যাঁ, আর নিজে হাতে টক দই।
এগুলা কি টক দই না মিষ্টি দই? টক দই, তাই না?
হুম,
প্রিয় বন্ধুরা, আমরা জানতে পারলাম যে এখানে কিন্তু সেই পুরাতন হাট, আর এই হাটে চাহিদা বাড়ার জন্য কিন্তু অনেক নতুন ব্যবসায়ী আসছে নাকি?
হ্যাঁ জি।
প্রিয় বন্ধুরা, একটা জিনিস বলি, এখানে কিন্তু আপনার চাহিদা বাড়ার জন্য কিন্তু মানে একে একে কিন্তু মনে করলেন অনেক দাম বেড়ে যাচ্ছে। একটা সময় 70 টাকা 80 টাকা কেজি দরে এখানে দই বিক্রি হতো। এখানে কিন্তু আরো বেশ কিছু দই আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখানে একটা পাতিল দেখতে পাচ্ছি, এখানে কি আপনি বিক্রি করে ফেলছেন নাকি?
হ্যাঁ, বিক্রি করা শেষ।
বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, 9 কেজি।
কয় কেজি নিয়ে আসছিলেন? 9 কেজি। মাশাআল্লাহ।
180, 180 টাকা বেচা হয়েছে।
আজকের বাজার দর কত যাচ্ছে?
180, 200।
180 200।
হ্যাঁ,
আচ্ছা, 200 টাকাটা কি আরো স্পেশাল নাকি?
না, ওই পরিচয় গায়ক বেশি হলেও ওই একটু নিম হলেও নিয়ে নেয়, আর যেটা পরিচয় নাই
হ্যাঁ হ্যাঁ, তাই তাই। আচ্ছা, যে আমরা যে দূর থেকে আসছি, আমাদের কত করে দিবেন আমাদেরকে আমরা যদি নেই?
আপনারা বাজার অনুসারে দিবেন।
কেন আমরা তো আপনাদেরকে প্রচার করলাম, প্রসার করলাম, আপনাদের এখন মনে করেন প্রচুর জনগণ, তাই না?
আপনারা এই যে দই ব্যস্ত আছে না, এতে দই তো আপনারা অত কিনেন না।
তাই?
হ্যাঁ, হিলিস করে নেবেন, দাম বেশি নিয়ে আনা।
ও আচ্ছা, ঠিক আছে। কাকা কত বছর যাবত দই বিক্রি করতেছেন?
প্রায় 20 বছর আছে।
20 বছর। প্রিয় দর্শক, একটা কথা বলি, এই যে আমাদের চাচা 20 বছর যাবত দই বিক্রি করছে, আপনি এখানে সর্বনিম্ন কত টাকা, মানে কত নিম্ন কত টাকা বিক্রি করছেন?
নিম্ন এটা আপনার মহিষের সিজন আছে, এর সামনে আশ্বিন কার্তিক মাসের সম্পূর্ণ মহিষ বিয়ে হবো, তখন চাহে দুধের দাম, দুধও বেশি হবো, দইও বেশি হবো, দাম এলা কমবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
হ্যাঁ, 120 টাকা, 120 টাকা পর্যন্ত বেশি, 100 টাকা পর্যন্ত বেচছি।
আপনি কত টাকা কেজিতে দই বিক্রি করছেন? তাই
হ্যাঁ, দইয়ের আমদানির হিসেবে।
আমদানি হিসাবে, যেহেতু আপনি 20 বছর যাবত এখানে আছেন, 20 বছরে আপনি সর্বনিম্ন এখানে কি মানে 10 টাকা বা 20 টাকা কেজিতে কখনো দই বিক্রি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, না 10 টাকা 20 টাকা বেচি, 50 টাকা কেজি বেচছি।
50 টাকা।
হ্যাঁ, আজকে 9 কেজি নিয়েছি।
আজকে কয় কেজি নিয়ে আসছিলেন? 9 কেজি।
হ্যাঁ, আজ বেচলাম 180 টাকা কেজি শেষ পড়ায়।
9 কেজি থেকে 180 শেষ প্রায়, তাই না? প্রিয় দর্শক, আমরা একটু দেখাই এদিকে দেখেন, অরিজিনাল খাঁটি দই আসলে উনি বিক্রি করে ফেলছে। আর এটি হচ্ছে নইমিয়ার বাজার। এই হাটটি হচ্ছে আপনার খুবই পুরাতন একটি হাট। এই হাটে কিন্তু অনেক দই বিক্রেতা রয়েছে। আমরা যদি একটু দেখাই, এখানে দেখেন অনেক দর্শক কিন্তু আসছে দই কেনার। আপনি কি দই কেনার জন্য আসছেন নাকি কাকা?
না, দই বেশি গেলাম।
দই বেঁচে গেলেন? ও আচ্ছা আচ্ছা। এখানে আমরা মানে ক্রেতার সংখ্যা দেখতে পাচ্ছি না, ক্রেতার সংখ্যা দেখবো এবং আপনাদেরকে জানাবো। এই যে ভাই মনে দই কেনার জন্য, ভাই দই কেনার জন্য আসছেন?
আসছিলাম।
এই যে ভাই দই কেনার জন্য চলে আসছে।
ভালো হবো।
প্রিয় বন্ধুরা দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় পড়েছে। দইয়ের কাস্টমারও কিন্তু মোটামুটি এখন চলে আসছে। বিকাল হলে এখানে অনেক মানে চাহিদা থাকে কাস্টমারের। একে একে সবাই দই নিয়ে আসতেছে এদিকে, আর আমরা দেখতে পাচ্ছি যে দই বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, সিজনে কিন্তু এখানে খুব অল্প দামেই মহিষের দই পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে আপনাদেরকে বিস্তারিত এই হাটের অনেক কিছু জানালাম। এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।